পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Boroma শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Borda র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev বললেন কিভাবে আমাদের অহংকার দূর হয়, কিভাবে সতে সংলগ্ন থাকতে হয়, এবং বললেন ঠাকুর আর আমরা কিভাবে এক হব। পরম পূজ্যপাদ Acharyadev বলছেন, ঠাকুর আমাদের বললেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কি ভয়ানক সাংঘাতিক কথা। আবার বললেন দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহং যায় না। তাহলে আমাদের এই দেহটা থাকা, আমাদের বেঁচে থাকার মানেই তো দুর্বলতা। দুনিয়ার মানুষ কি করে, যা কিছু কর্ম সে করেছে সেগুলোকে সে নিজের মুখে বয়ান করে আত্মশ্লাঘা অর্থাৎ অহংকারে প্রকাশ করে বেড়ায়। আর কি করে, যা কিছু কর্ম সে করবে ভাবছে সেগুলো নিয়ে অলীক স্বপ্নে বিভোর হয়ে আত্মসুখ অনুভব করতে থাকে। অথচ আমরা তো পৃথিবীতে এসেছিলাম বাঁচতে আর বাড়তে, কিন্তু দেখা গেল দেহ থাকতে অহংকার যায় না, ভাব থাকতেও অহংকার যায় না। আবার সবার আগে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধও করতে হবে। তাহলে কি কঠিন ফাঁদে যে পড়েছি আমরা, তা সবাই ভেবে দেখেন একবার। এখন এই ফাঁদ থেকে মুক্তির উপায়ও ঠাকুর বলেছেন, কিন্তু তার আগে আমাদের এইটা নিয়ে নির্ণয় করতে হবে যে আমরা নিজেরা কোনটা চাই। মানুষ মাত্রই সবার পার্থিব সুখ ভোগ করতে চায়, বস্তুগত চাহিদাগুলি পূরণ করে তৃপ্ত হতে চায়। কিন্তু মানুষের এই যে এত অসংখ্য পার্থিব চাহিদা, এগুলি কি সম্পূর্ণরূপে নিবৃত্ত করা সম্ভব? সম্ভব নয়। মানুষ প্রথমে এই পার্থিব বস্তুগুলিকে নিজের ভোগে ব্যবহার করে, পরে গিয়ে এই বস্তুগুলি উল্টে সেই মানুষকে তাদের মতো ব্যবহার করতে শুরু করে। অথচ জগতে কোনো বস্তুই চিরকাল থাকে না, তবুও মানুষ এইগুলি ব্যবহারের অভ্যাস তৈরি করে। আর শেষে কি হয়, কি পায়? যন্ত্রণা, দুঃখ। দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহং যায় না, তাহলে উপায় কি? ঠাকুর বলেছেন, মানুষ যেই মাত্র তার অহংকে কোনো উচ্চতর ব্যক্তি বা বিষয়ের সঙ্গে যুক্ত করে ফেলে, এই অহংকার তখন বিনম্র হয়ে পড়ে। তাহলে অহং যায় না ঠিকই, কিন্তু এটাকে সাবলিমেট করে তোলা যায়, বিনীত করে তোলা যায়। আমরা নিজেদের সৎসঙ্গী বলি। সৎসঙ্গ মানে কি? ঠাকুর বললেন, সৎ বা একাশক্তিতে যার মন পূর্ণ থাকে সেই সৎ বা সতী। তাহলে একজন যদি সদ্গুরুর সঙ্গে, ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে থাকে শারীরিক ও মানসিকভাবে, তবেই সে সৎ হতে পারে। আর সৎসঙ্গী মানেই সতে সংলগ্ন থাকে যে, শক্ত হয়ে যুক্ত থাকে যে। সতে সংলগ্ন থাকলে মানুষের কি হয়? তার ইচ্ছাগুলি তখন সেই সতের দ্বারাই পরিচালিত হতে শুরু করে।
সেই সৎই তার জীবনের দিক নির্দেশ করতে শুরু করে। আর এই সংলগ্ন হওয়ার জন্য কি চাই? চাই অঙ্গীকার, চাই সংকল্প যে আমি থাকব তোমার সাথে, আর চাই উৎসর্গ। আমাদের যত পার্থিব সুখ আছে, যত বস্তুগত সম্পর্কগত সুখ আছে, সেই সবগুলিকে উৎসর্গ করে দিতে হবে। তুমি শুধু তুমি মাত্রই আমার থাকো। হতে পারে এটা? হ্যাঁ, হতে পারে। আমাদের মতোই এক কর্মী দাদার জীবনের কাহিনী বললেন। ওই কর্মী দাদা দীক্ষা দিতে বেরোবেন, এমন সময় তার পুত্রবধূ আসন্ন সন্তান সম্ভবা ভয়ঙ্কর বিপদগ্রস্ত, গর্ভের মধ্যে শিশু উল্টে গিয়েছে, নাভি জড়িয়ে গেছে গলায়। এদিকে সন্তানের মায়েরও হিমোগ্লোবিন মাত্রা কম। সেখানে এত উচ্চ চিকিৎসার জন্য সেই অঞ্চলে অন্তত কোনো ভালো নার্সিংহোম বা হসপিটাল ছিল না। মা ও শিশুর যে কোনো একজনের প্রাণ যাবেই। সেই কর্মী দাদা এক মুহূর্ত চিন্তা করে তারপরে পাঞ্জার ব্যাগ এবং দণ্ড হাতে তুলে নিয়ে দাঁড়িয়ে চলে গেলেন। তার বাড়ির সবাই হতবাক, সবাই তো ভাবছেন যে কী করে বেরোচ্ছেন। যাই হোক, তিনি যথারীতি দীক্ষার কার্যক্রম শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরলেন। আর তার ছেলে তার পায়ে লুটিয়ে পড়ে কাঁদছে, বাবা আমায় ক্ষমা করে দাও, আমি বুঝিনি। জানা গেল এর মধ্যে বৌমার গর্ভের শিশু কিভাবে যেন আবার ঠিক হয়ে সঠিক দিকে ঘুরে গিয়েছে, তার গলার ফাঁসও খুলে গিয়েছে, সম্পূর্ণ নিরাপদে স্বাভাবিক প্রসব হয়েছে, মা ও ছেলে সুস্থ আছে। তাহলে সেই কর্মী কী করলেন, কী নির্বাচন করলেন? সৎ আর সংসারের মধ্যে সেই সৎকে, আমি সতেই সংলগ্ন থাকব, হে গুরু আমি তোমার সঙ্গেই থাকব। কথাই বলে শ্যাম রাখি না কুল রাখি। সেই কর্মী যখন শ্যামকে রাখলেন, তার কুল কিন্তু আপনি রক্ষা পেল। আর এটা বারবার হবে, প্রতিবারই হবে। সতে সংলগ্ন থাকার জন্য আগে আমাদের নিজেদের অঙ্গীকার করতে হবে, নিজেকে উৎসর্গ করতে হবে। আর কি লাগবে? বাস্তব যা, তাকে ক্রমাগত অনুধাবন করবার, বুঝে চলবার ক্ষমতা। কারণ সতের মধ্যেই সত্য আছে। সত্য কি? ঠাকুর বলেছেন, যার অস্তিত্ব আছে, বিস্তার আছে, তাই সত্য, তাই বাস্তব। পদার্থবিজ্ঞানও সেটাই বলে। তাই সতে সংলগ্ন থাকা মানে বাস্তবের সঙ্গেই সংলগ্ন থাকা। আমরা কি জানতাম? ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। ঠাকুর কি বললেন? না, ব্রহ্ম সত্য, জগৎ সত্য। তাহলে ঠাকুর সত্য, তার এই জগৎ সত্য। ঠাকুর বাস্তব, তাই জগৎও বাস্তব। অতএব বাস্তবে যুক্ত থাকতে গেলে মানুষকে বাস্তব কর্মই করতে হবে, অবাস্তব কোনো গল্প নয়। সারাটা জীবন হয়তো নিজের চাকরি কিংবা ব্যবসা নিয়ে গোলামি করেই কাটিয়ে দিয়েছেন, আর ভেবেছেন ঠাকুর রিটায়ারমেন্টটা হোক, তারপর তোমার কাজেই নিজেকে সঁপে দেব। এখন রিটায়ারমেন্টের পরে যাচ্ছেন সৎসঙ্গ বাসরে, সেখানে গিয়ে করছেনটা কি? চিন্তা করছেন কখন লোকে এসে দুটি দক্ষিণা দেবে, কখন বক্তৃতার জন্য ডাক আসবে, তারপর মাইকে চারটি প্রবচন দিয়ে তড়িঘড়ি পরের অনুষ্ঠানে যাওয়ার জন্য দৌড়। কেউ কেউ তো এটাকেই নিজের উপার্জনের রাস্তা বানিয়ে ফেলেছেন, কিন্তু এইরকম তো ঘটার কথা নয়।
ঠাকুর কি বললেন সৎসঙ্গ অনুষ্ঠান সম্বন্ধে? কর্মীদের অচ্যুত ইষ্টনিষ্ঠা থাকতে হবে, সক্রিয় থাকতে হবে, সুসম্পন্ন কর্মা হতে হবে, আর হতে হবে ইষ্টিচলন প্রয়াসী। একটা বাচ্চা যখন প্রথম হাঁটতে শুরু করে তখন সে বারে বারে হুমড়ি খেয়ে পড়ে যায়। আমরা তখন তাকে তুলে ধরি, আবার চলতে সাহায্য করি, সে আবার পড়ে, আবার তাই করি। শিশু এই যে প্রয়াস করে, ঠিক তেমনই গুরু আমাদের যেমন বলেছেন তেমনতরভাবে চলতে যারা প্রয়াসশীল তারাই সাধু। তেমন মানুষের সঙ্গ করাই সৎসঙ্গ করা, নচেত কেবল ঘটা করে ছবি সাজিয়ে কীর্তন করলেই সেটা সৎসঙ্গ হয় না। লোহা যদি চুম্বকের সংস্পর্শে থাকে তাহলে লোহার মধ্যেও চুম্বকত্ব এসে যায়। তাহলে আমরা যারা ঠাকুরের পাঞ্জাধারী কর্মী, আমরাও সেই সতের সঙ্গে যুক্ত থাকায় নিজেদের সৎ বলেই জানব। সুতরাং যে সদ্গুণ আমার সদ্গুরুর মধ্যে আছে সেই গুণ আমার মধ্যেও প্রকাশ পেতে হবে। তাই কেউ যদি বলেন না ঠাকুর আলাদা আমি আলাদা, তাহলে জানতে হবে সেই ব্যক্তি চলছেনই না ঠাকুরের সাথে। ঠাকুরের কিছু না কিছু ঝলক, কিছু না কিছু আভাস যদি কর্মীদের নিজেদের মধ্যে প্রকাশ না পেল, তাহলে কি তারা আদৌ ঠাকুরকে নিয়ে চলছেন সত্যিতে? ঠাকুরকে যদি সত্যি ভালোবেসে থাকি তাহলে আমি কি আমি থাকতে পারি? যেমন ছিলাম তেমনই কি থেকে যেতে পারি? পারি না, সে অধিকারই আমার নেই। বিজ্ঞান বলছে যতক্ষণ পর্যন্ত বস্তুর স্থানান্তর না হচ্ছে ততক্ষণ কোনো কর্ম হচ্ছে বলে বোঝা যায় না। অতএব মানুষের সত্তা, তার জীবনের যত কর্ম, যা কেবল ওই বস্তুগত বা সম্পর্কগত পার্থিব চাহিদাগুলোর পানেই চেয়ে এসেছে, সে অঙ্গীকার করবে, সংকল্প করবে যে ঠাকুর আমি কেবল তোমার সঙ্গেই যুক্ত থাকব, আমি কেবল তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, এই বিশ্বাস লাগবে। তিনি একটি গল্প বললেন। ঝাঁঝা রেল স্টেশনের স্টেশন মাস্টার ছিলেন সুবোধ সরকার। deoghar থেকে ঝাঁঝা রেলপথে প্রায় 46 কিমি। ঠাকুরের আদেশ হলো সুবোধদার উপর যে সেখান থেকে একটি বিশেষ ভেষজ লতা সংগ্রহ করে আনতে হবে পরদিন সূর্যোদয়ের আগেই। এখন সেই যুগে রেলে এত শত সংখ্যায় ট্রেন ছিল না। সুবোধদা সন্ধ্যার মধ্যে সেই লতাগুল্ম সংগ্রহ করে ফেললেন বটে, কিন্তু ততক্ষণে শেষ ট্রেন চলে গিয়েছে। এবার তিনি ঠাকুরবাড়ি ফিরবেন কিসে? তার মনেও সংশয় দেখা দিল, কিন্তু তিনি সেই সংশয়কে সরিয়ে দিলেন। তিনি নেতি নেতিকে ছেড়ে ইতিকেই ধরলেন আর ওই শূন্য রেল লাইন ধরেই হাঁটতে শুরু করে দিলেন। সমীক্ষা বলছে একজন সুস্থ মানুষ একটানা বড়জোর 3 ঘন্টা হাঁটতে পারে এবং তাতে বড়জোর 20 কিমি অবধি যেতে পারে। আর সেই রাতে সুবোধদা হাঁটলেন 10 ঘন্টা, পাড়ি দিলেন ওই 46 কিমি পথ।
ক্ষতবিক্ষত শরীর, বিজ্ঞান বলবে এনাকে এই মুহূর্তেই বিশ্রাম দিতে হবে, কিন্তু প্রেরণা, যে প্রেরণা তাকে প্রতি মুহূর্তে উচ্ছ্বসিত করে রেখেছিল, যে তাকে সূর্যোদয়ের পূর্বে গুরুর কাছে পৌঁছাতেই হবে, যে প্রেরণা তার সব নেতিবাচকতাকে ইতিবাচকতায় নিয়ে গেছে, তাকে অবিরাম বলে গেছে হ্যাঁ তুই পারবি, সেই প্রেরণা, সেই পারগতার জোরে তিনি যখন সেই অবধি সেই ঔষধি লতার বস্তা নিয়ে ঠাকুরের সামনে এসে দাঁড়ালেন, আকাশে তখন সবেমাত্র সূর্য উঠেছে। ঠাকুর বললেন, এটাই তো সেই হনুমানের সূর্যকে বগলে করে নিয়ে আসার তুলনা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev আমাদের এইভাবে বোঝালেন যে কিভাবে আমাদের চলতে হবে, থাকতে হবে, ভাবতে হবে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। এর বেশি আর দীর্ঘায়িত করব না। সবাইকে Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।